এই স্কিলগুলো শেখার পর আমি আসলে কি কি করতে পারবো, আমার কিভাবে মানে কোন কোন ওয়ে আছে। যদি তুমি এই স্কিলগুলো অ্যাচিভ করো ফর your own business, তার মানে তুমি তোমার নিজের বিজনেসে সেটাকে ইউজ করতে পারবা। টু do job, কোন একটা জব সেক্টরে তুমি নিজের স্কিলগুলোকে ইউজ করতে পারবা। এরপর হচ্ছে to earn money by freelancing. আমরা ফ্রিল্যান্সিং এর নাম শুনছি কিনা? নাম শুনছি? কি করে ফ্রিল্যান্সাররা? কি করে? ঘরে বসে ইনকাম করে। তো এই যে ঘরে বসে ইনকাম করার যে একটা ব্যাপার, সেইটাও আমি করতে পারবো যদি আমার কম্পিউটার স্কিল থাকে। বাট অন্য অন্য স্কিল যদি আমার থাকে, ধরলাম যে আমি মাটি কোপাইতে পারি বা ধান কাটতে পারি, এই স্কিল দিয়ে কি আমার ঘরে বসে ইনকাম করা পসিবল? আমাকে ফিজিক্যালি ফিল্ডে নামতে হচ্ছে। তো যখন আমরা ফিজিক্যালি ফিল্ডে নামবো তখন আমার পরিশ্রমটাও বেশি, কিন্তু দেখা যাবে অ্যামাউন্টটা কম। আমাকে আমার কেরিয়ার সম্পর্কে ভালো করে রিসার্চ করতে হবে যে আমি আসলে কোন লাইনে হাঁটতেছি, কোন ট্র্যাকে আছি, আমার কোন জায়গায় গন্তব্যটা কোথায়, আমার গোলটা কি, সেটা আমাকে বের করতে হবে, ফাইন্ড আউট করতে হবে। তো এটা যদি আমরা ফাইন্ড আউট না করতে পারি তাহলে কোনোভাবে আমরা বুঝতে পারবো না, বা কোনোভাবে আমরা আমাদের কেরিয়ারকে সাকসেস একটা জায়গায় নিতে পারবো না, কখনোই সম্ভব না সেটা।